Hello everyone, good morning. কি অবস্থা সবার? Hope you all are doing fine. তো চলে এলাম আবারও নতুন আরেকটা ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে আর আমার নতুন ব্লগে। তো আজকে সারাদিনটা আমার অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে, কেন কাটবে তোমরা সেটাও জানতে পারবে। তো চলো, সকাল সকাল আমার কিছু পার্সেল চলে এসেছে, তোমাদেরকে একটু দেখাই, তারপরে আমি তোমাদেরকে ক্লিয়ার করছি যে আজকে আমি কেন এত ব্যস্ত থাকবো। আর বছরের প্রথম থেকেই না আমার মনটা অনেক বেশি ভালো থাকে, কারণ হচ্ছে জানুয়ারির ফার্স্ট উইকে আমার Birthday. তো তোমাদেরকে আমি একটু পরে সবকিছু ক্লিয়ার করে বলছি। এখন চলো, দারাজ থেকে আমার কিছু পার্সেল এসেছে, এগুলো তোমাদেরকে একটু দেখাই। দারাজ থেকে আমি অনেক কিছু অর্ডার করেছি, এই যে অনেকগুলো পার্সেল চলে এসেছে, এই যে দেখো। আর এখানে কয়েকটা আমি ওপেন করে করে আগে থেকে দেখে নিয়েছি। তো এখন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো যে কি অর্ডার করেছি আর কি পেয়েছি। তো সবার ফার্স্টে আমি এইটা ওপেন করছি। এটার ভিতরে একটা আছে হচ্ছে মিরর লাইট সেট, হ্যাঁ, ভ্যানিটি মিরর লাইট সেট। এই যে দেখো, এখানে পিকচারটা দেওয়া আছে, এইটা অর্ডার করেছিলাম। তো এখানে হচ্ছে আমি ডিসকাউন্টে পেয়েছিলাম, আর হচ্ছে হান্ড্রেড টাকার ভাউচার পেয়েছিলাম। সব মিলিয়ে আমার অনেক কম পড়েছে, বাট বাইরে কিন্তু এটার প্রাইস অনেক ছিল। এই যে দেখো, এখানে হচ্ছে তোমার কয়টা, দশটার মতো হচ্ছে তোমরা লাইটস পাবা। দেন হচ্ছে এটা এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচড করা, এই যে। আর এর সাথে হচ্ছে তোমার স্টিকার আছে। এইটা আমি পুরো ভ্যানিটির চারি সাইড থেকে হচ্ছে একটা একটা করে লাগাই নিতে পারবো। এরপরে এখানে হচ্ছে পোর্টস দেওয়া আছে, আর এখানে হচ্ছে স্টিকারও দেওয়া আছে। এই যে এখানে হচ্ছে তোমার দশটা স্টিকার দেওয়া আছে। তো এটার প্রাইস পড়েছিল সেভেন হান্ড্রেড মেবি। এগুলো আমি হচ্ছে অনেক ডিসকাউন্টে পেয়েছি, কজ বাইরে হচ্ছে এগুলোর প্রাইস আরো অনেক বেশি দেখেছি আমি অনেক জায়গায়। তো এটা তো অনেক ভালো লেগেছে। এবার হচ্ছে নেক্সট প্রোডাক্টে চলে যাই। নেক্সট আমি অর্ডার করেছিলাম একটা ক্যান্ডেল সেট, এই যে। তো এটা হচ্ছে একটা হার্ট শেপের ক্যান্ডেল সেট। এটা দেখতে বেশ কিউট লাগছিল আমার কাছে, এই জন্য অর্ডার করেছিলাম। এখানে টেন পিস আছে। এটার প্রাইস মেবি নাইনটি ফাইভ টাকা পড়েছিল অনলি। তো এটা আমার কাছে নাইনটি ফাইভ টাকা হিসেবে অনেক ভালোই লেগেছে, তোমরা চাইলে নিতে পারো। এবার হচ্ছে তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি। এরপরে আমি একটা কিউট ইয়াররিং সেট অর্ডার করেছিলাম। তো এই টাইপের সেট আমার কাছে আসলে অনেক ভালো লাগে। এটা হচ্ছে তোমার ফাইভ পেয়ার্সের একটা ইয়াররিং সেট, আর ইয়াররিং গুলো এত বেশি কিউট, এটা কিন্তু আমি অনেকগুলো ড্রেসের সাথে পরতে পারবো। আর এটার প্রাইস পড়েছে মাত্র ওয়ান নাইনটি ফাইভ টাকা। তো এটা চাইলে তোমরা এটাও পারচেস করতে পারো, খুবই কিউট এটা, কোয়ালিটিও খুব ভালো। তো এবার হচ্ছে তোমাদের নেক্সট আরেকটা জিনিস দেখাবো। আরেকটা কি অর্ডার করেছিলাম, আরো দুইটা জিনিস অর্ডার করেছিলাম। ওই দুইটা জিনিস হচ্ছে আমার আগে থেকে ব্যবহার করা হয়ে গেছে। এখন লাস্ট আরেকটা জিনিস দেখাবো। এইটা হচ্ছে আমার যেহেতু Birthday চলে এসেছে, তো এইটা হচ্ছে একটা Birthday কার্ড। হ্যাঁ, তো আমার কাছে আগে ছিল ব্ল্যাক কালারের, রেড কালারের, তো এবার আমি হচ্ছে হোয়াইট কালার অর্ডার করেছি, আর এরকম এসেছে, খুবই সুন্দর। এটা এখন ওপেন করব না, একবারে হচ্ছে Birthday র দিন ওপেন করব, তারপরে পরবো, তোমরা তখনই দেখতে পারবে। ছবি আপলোড করে দিব। এই যে দেখো, এভাবে পরতে হয়।
তো এটা আমার কাছে প্রাইস পড়েছে হচ্ছে নাইনটি নাইন টাকা, খুবই ভালো কোয়ালিটির এসেছে, তোমরা চাইলে এটাও নিতে পারো। তোমাদের সবগুলো পার্সেল দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই পারচেস করতে পারো। আর সত্যি কথা বলতে সবগুলোর কোয়ালিটি অনেক ভালো এসেছে। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, এইটা আমার নিজের টাকা দিয়ে কেনা। যাই হোক, আর এখন হচ্ছে আমি যাবো রান্না করতে, অনেক বেজে গেছে। আর দেখো, প্রত্যেকটা মানুষেরই কিন্তু নর্মাল লাইফ থাকে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, ব্লগ করি, তোমরা হয়তো বা ভাববে যে আমাদের আর কোনো কাজই করা লাগে না, কিচ্ছু করা লাগে না। এটা কিন্তু একদমই ভুল। আমাদেরও নর্মাল লাইফ আছে, আমাদের আরও বেশি কাজ করতে হয়, এটাই হচ্ছে সত্যি কথা। আমরা সব প্রত্যেকটা কাজের ভিতর থেকে সময় বের করে তোমাদের জন্য কন্টেন্ট ক্রিয়েট করি, তোমাদের জন্য ব্লগ করি, সেগুলোকে আবার এডিট করতে হয়, আরও অনেক কাজ থাকে। তো সব মিলিয়ে হচ্ছে আমরা একটা প্রেশারের ভিতরেই থাকি বলা যায়। যাই হোক, কিছু মনের কথা শেয়ার করে ফেললাম, তোমরা কেউ কিছু মনে করো না। তো এখন যাই, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলি। আর এরপরে হচ্ছে রান্নাবান্না শেষ করে আমি আমার ওয়ালটা সুন্দর করে সাজাবো। অনেকগুলো জিনিস বানিয়েছি, ওগুলোও তোমাদেরকে দেখাবো। এরপরে সুন্দর করে সাজাবো, কজ আমার Birthday আর মাত্র একদিন বাকি, তার আগে আমাকে ওয়ালটা সুন্দর করে সাজাতেই হবে। তো চলো আগে তাড়াতাড়ি রান্নাঘরে চলে যাই। এখানে আমি রান্না শুরু করে দিয়েছি। তো এখানে একটা সবজি রান্না করছি, এরপরে হচ্ছে এই মাছটা রান্না করব। আর আজকে রান্না শুরু করতে করতে অনেক বেশি দেরি হয়ে গেছে, তো একটু পরে তোমাদের দাদাভাই চলে আসবে বাড়িতে, তো এর আগে রান্নাটা শেষ করতে হবে। আসলে সকাল থেকে এত পার্সেল এসেছে আর এত কিছু গুছাতে হয়েছে, এই জন্য কিন্তু দেরিটা হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি করে আগে রান্নাটা শেষ করে ফেলি। একটা তরকারি আমার রান্না করা শেষ, সেখানে আরেকটা রান্না হচ্ছে। এটা শেষ হলেই হচ্ছে আমি আমার রুমটা সুন্দর করে গুছানো শুরু করে দিব। তাড়াতাড়ি রান্নাটা শেষ করে চলে আসলাম। এখন হচ্ছে এগুলো আমি ওয়ালে লাগিয়ে নিব, আর এগুলো আমি ডাবল সাইডের টেপ দিয়ে লাগাবো। এখানে দেখো আমি অনেকগুলো বানিয়েছি, তো তোমাদের কাছে কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর কোনোটা বানিয়েছিলাম পেপার দিয়ে, আবার কোনোটা বোর্ড দিয়ে। এরপরে এই কুলার পাখাটাও লাগাবো সুন্দর করে কালার করে। আর এই যে দেখো, এটা কিন্তু পেপার দিয়ে বানানো ছিল, সুন্দর হয়েছে না? তো যাই হোক, সবগুলো লাগানোর পরে কেমন লাগে সেটা তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, কজ এই ব্লগটা অনেক বেশি লং হয়ে যাবে।
এই ওয়ালের এখানে যেটা উঠে গেছিল সেটা আবার আমি নতুন করে লাগাচ্ছি। এই যে এটাই ছিল আগে এখানে, আমি হচ্ছে এখানে লাল পর্দার সাথে ম্যাচিং করে দিয়েছিলাম, তো এটাই আবার লাগাবো। এই যে নিউ টেপ লাগানো শেষ।
আমি এখানে একেবারে সুন্দর করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে মার্কেটে, অনেক কিছু কেনাকাটা করার আছে। আর তোমরা তো বুঝতেই পারছো আমি প্রচন্ড এক্সাইটেড, এই জন্য কিন্তু এই ঠান্ডার ভিতরে আমি শাড়ি পরেছি, এই যে দেখো। আর আমি কিন্তু শুধু এই শাড়িটা পরে যাবো না, এর উপরে অবশ্যই কিছু একটা পরবো, কজ বাইরে এত বেশি ঠান্ডা, মানুষ তো দুই তিনটা পরেও হচ্ছে ঠান্ডা লাগছে তারপরেও। আর আমি যদি শুধু এই শাড়িটা পরে যাই তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। বাট এক্সাইটেডের মানে এক্সাইটেডের জন্য কিন্তু আমি এই শাড়িটা পরে যাচ্ছি। আর শাড়িটা পরে বেশ ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো যাই। আর আজকে আমি টুকটাক কিছু কেনাকাটা করব, আরো অনেক কিছু দেখে আসবো, বাদ বাকি যা থাকে সব হচ্ছে কালকে কেনাকাটা করব। তো চলো এখন যাওয়া যাক। এখন হচ্ছে তোমার বাজে অলরেডি সাতটা, মানে সন্ধ্যার পরপরই আমরা বের হচ্ছি। তো চলো চলো তাড়াতাড়ি করে যাই, তোমাদের দাদাভাই রেডি হয়ে বসে আছে।
বাজার থেকে আমি মাত্র বাসায় আসলাম আর অনেক কিছু কিনেছি। আসলে কেনাকাটা করতে করতে কখন যে এত বেশি লেট হয়ে গেছে সত্যি বুঝতে পারিনি। তো এই যে দেখো, এর ভিতরে অনেক কিছু আছে, আর এখানে হচ্ছে অনেক বাজার করেছি, তোমাদেরকে দেখাবো। জাস্ট কাঁচা বাজারটা কালকে করব। তো আজকে হচ্ছে ফিফথ জানুয়ারি। আজকে হচ্ছে আমি যতটুকু পেরেছি কমপ্লিট করে রেখেছি, কারণ আমাদের এখানে তো ইলেকশন, তো আমাকে এর ভিতরেই করতে হতো। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি কিনেছি। তো এখানে হচ্ছে আমি একটা ক্যান্ডেল কিনেছি, এটা হচ্ছে আমি কেকের উপরে দিব। এই যে এখানে হ্যাপি Birthday লেখা আছে, দেখো এই ক্যান্ডেলটা খুবই সুন্দর, এইটা নিয়েছি। দেন হচ্ছে একটা লাইটস নিয়েছি ডেকোরেশনের জন্য, এটাও খুব সুন্দর। দেন হচ্ছে অনেকগুলো বেলুনস নিয়েছি, আর বাসায় অনেকগুলো ছিল, মানে এর ভিতরে পঞ্চাশ পিস আছে, আর বাসায় হচ্ছে তোমার তিরিশ পিসের মতো ছিল। এই জন্য আমি বেশি আর কিনি নাই, মানে প্যাকেট ধরে কিনিনি, লুজই নিয়েছি। তো এগুলো হচ্ছে তোমার কালারটা কালকে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না। এরপরে আমাদের রুমের দুইটা লাইটস নিয়েছি, এই দুটো তোমাদের আর দেখানোর কিছু নেই। আরেকটা জিনিস নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি হচ্ছে এই দুইটা টুপি কিনেছি, একটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, একটা হচ্ছে আমার। মানে এই প্রিন্টটাই আমার কাছে বেশি সুন্দর লেগেছিল, আরো অনেক কালার ছিল, ডিজাইন ছিল, তো দুইজন সেম টুপি নিয়েছি। আর রিসেন্টলি আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তো এখানে যাওয়ার জন্য এই দুটো লাগবে, এই জন্য হচ্ছে আজকে গিয়েছিলাম, আজকে কিনে নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে তোমাদের এবার বাজারে কি কি কিনেছি সেগুলো একটু দেখাই। এখানে কি কি নিয়েছি, এখানে নিয়েছি হচ্ছে বিরিয়ানি মশলা, এই যে দেখো, এটা হচ্ছে তোমার Birthday দিন রান্নার কাজে লাগবে। একটা হচ্ছে তোমার বাটার টোস্ট, একটা হচ্ছে সল্ট, এই যে তোমার আরেকটা হচ্ছে তোমার এখানে আরো অনেক কিছু আছে, ঝাল, জিরা, এটা সেটা, মানে বাজার টুকটাক যা যা লাগে অনেক কিছু নিয়েছি। এখানে হচ্ছে পোলাও চাল আছে, এই চালটা অনেক ভালো, এই চালটা আমরা আগেও নিয়েছি অনেকবার। তো এই তো টুকিটাকি এইসব কিছুই আজকে শপিং করা ছিল। আর যা যা বাদ বাকি আছে কেনাকাটা করার সবকিছু কালকে কিনে রাখবো। কালকে হচ্ছে ছয় তারিখ, আর আমার Birthday হচ্ছে সেভেন্থ জানুয়ারি। তো কালকে বাদ বাকি জিনিসগুলো সব কিনে রাখবো, আর কেকটাও কালকে কিনে রাখবো, সবকিছুই কালকে কিনবো। আর যা যা বাকি আছে রাতের বেলা আরেকবার লিস্ট করব ঘুমানোর সময়। তো চলো এখন হচ্ছে আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নেই। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আরেকটা ব্লগে। Bye bye, thanks for watching.